সহিংসতায় সারা দেশে অন্তত পঞ্চাশ জন নিহত হবার খবর পাওয়া গেছে এর মধ্যে সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ সদস্য সহ জন নরসিংদীতে ছয় জন ফেনীতে ছয় জন মাগুরায় চারজন পাবনায় তিনজন কিশোরগঞ্জে তিনজন মুন্সীগঞ্জে তিনজন রংপুরে দুইজন কুমিল্লায় দুইজন বগুড়ায় দুইজন বরিশালে দুইজন জয়পুরহাটে একজন এবং রাজধানী ঢাকায় একজন মারা গেছেন এছাড়া হামলা হয়েছে সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর আহত হয়েছেন অনেক সাংবাদিক সহকর্মীদের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন সকালে রংপুর টাউন হলে অবস্থান নেন আন্দোলনকারীরা আর আওয়ামী লীগ নেতাকর্মীরা অবস্থান নেন পায়রা চত্বর ও জাহাজ কোম্পানির মোড়ে এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এতে স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ মারা যান দুইজন মাগুরাতেও আন্দোলনকারীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বি দুই শিক্ষার্থী ফরহাদ হোসেন ও সুমন শেখ মুন্সীগঞ্জ সুপারমার্কেট ও কৃষি ব্যাংক মোড় এলাকায় জড়ো হন আন্দোলনকারীরা অন্যদিকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কর্মীরা অবস্থান নেন সড়কে এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয় মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের খবর সংগ্রহে গিয়ে আহত হয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মানিকগঞ্জের রিপোর্টার মঞ্জুর রহমান এবং এটিএন বাংলার শহীদুল ইসলাম সুজন সহ বেশ কয়েকজন সিলেট ও পটুয়াখালীতে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হামলার শিকার হয়েছেন একাত্তর টিভির দুই সাংবাদিক হোসাইন আহমেদ সুজাত ও আহসানুল কবির রিপন আমাকে দেখছে দেখেই বলতেছে যে ও একাত্তরের সাংবাদিক সুজাত কে ধরে ফেলল ধরেই প্রায় 30 থেকে পঁয়ত্রিশ জন হামলাকারী তারা আমার উপরে সেই ঝাপটে পড়ে ঝাপটে পড়ে আমার মাথায় প্রচন্ড আঘাত করে আমার এই যে হাতে ওইখানে মারে খুলনায় বেলা এগারোটা থেকে শহর জুড়ে তাণ্ডব শুরু করে আন্দোলনকারীরা এ সময় তারা হাদিস পার্কের সামনে আওয়ামী লীগের অফিসে এবং শেরে বাংলা রোডে স্থানীয় সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েলের বাড়িতে আগুন ধরিয়ে দেয় ফরিদপুর জেলা আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা এরপর তারা বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন দেয় ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস সড়কে আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সংঘর্ষে পনেরো জন আহত হয়েছে জামালপুরেও ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা এ সময় দুটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় বনশ্রী হালদার একাত্তর